আমাকে ভুল করছেন, ভুল লোককে ভয় দেখাচ্ছেন।
ওটা থাক, 20 মিনিট দিলাম।
আমি ভয় পাই না। আসুন।
20 মিনিটে করবো তাই?
ফার্স্ট ওটা 20 মিনিটের জন্য, ওটা এনি ডিউরেশন করতে হয়।
ঠিক আছে,
20 মিনিট পরে ওটা আবার চলে যায় তাই
তাহলে ফুটবল মাঠেই দেখা হবে।
না না, যাবে না,
বলছি।
তবে কি জানো, এই ক্যালকাটা সিলভার লিগের খেলাটা না খুব টাফ।
এনি ডিউরেশন দাও। প্রথমে সবাই, হ্যাঁ, এনি ডিউরেশন 20 মিনিট ধরে অপেক্ষা করতে হয় সাবস্ক্রাইব করে, তারপরে কমেন্ট করতে পারবে, ওটার মানে তাই।
চলি।
আমি হেরে গেলাম হরিদা।
हेलो एवरीवन, मेरा नाम सौरभ है। लोग मुझे ग्रैंडी गुरु के नाम से भी जानते हैं। मैंने कोलकाता वर्सेस हैदराबाद के मैच में 10 लाख की विनिंग की है बिग बॉस पर। मैंने अच्छा भी किया पंजाब 11 के अगेंस्ट। पर देखा जाए तो कंपटीशन तो कम ही है।
Join your first grand contest free only on Cricbuzz 11. हर कोई जीतेगा।
কেমন আছে সবাই?
দেখ শুভ, এইভাবে আর বেশি দিন চলতে পারে না। ওপরওয়ালা আছেন, বিচারে ঠিক হবে, বুঝছিস?
হুম হুম হুম
ওই অসীম ঘোষের সমস্ত অন্যায় কাজে তুই বারবার বাধা দিয়েছিস, তো জানতাম ও কিছু একটা করবেই।
হুম
শুভঙ্কর, তোর নেতৃত্বে আমাদের ক্লাব কত পথহীন যুবককে জীবনের গতিপথে ফিরিয়ে এনেছে বল।
হুম।
হ্যাঁ, এই এলাকার কত গরিব মানুষের আশা ভরসা আমাদের এই ক্লাব। তা তোর নেতৃত্বেই তো আমরা সব করেছি, তুই তো শিখিয়েছিস। আজকে তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে বাকিদের মনোবল কি হবে?
খাওয়া
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, ব্যাপারটা কি?
হাই সবাইকে, সবাই কেমন আছো? আমার এত ঘুম পাচ্ছে কেন? খিদে পেয়েছে। হুম হুম। খিদে খিদে,
ঘাসের ছাপ করেছে।
অনেক কষ্ট করে জীবনের মধ্যে করে নিয়ে গিয়ে আমার লাগছিল প্রথমে কি কিনতে পারছিলাম কেন, মানে নিজে একদিন করে দেওয়া বুঝতে পারবো কেন। দম দম দিঘা দিঘা
দেখি টাইম কলে জল আছে, টাইম কলে বসে স্নান করে আসি।
মৌসম বিঘা বিঘা। সাবস্ক্রাইব।
হেই, সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। Thank you so much. Hello সবাইকে, welcome back to my live.
ধরো ধরো ধরো।
কেন ওরকম করছো কেন?
গরম, তাতে যা দুটো আছে ডিম।
খাইতে পারো না তা করবা কি? ওই ওকে মনে হচ্ছে পারি।
আমি যাবো।
তারপর আবার খাবো, বলবে দে নিয়ে আসে দেখি কি হয়।
আচ্ছা।
ওই দেখ করো, নিয়ে যাও না কেন?
আরে খাও।
খাবা নেই।
খাই একটু।
হ্যাঁ, খাই তো সবেরটা খাইয়ে আসে, তারপরে একটু ভাবাসি কত বাবাটা আমি নিয়ে আসবো দে খাওয়া কম না। এই খাইয়ে আইছে পেট ভরা, আবার দেবে।
ꯑꯗꯨ ꯕꯖꯥꯔꯗꯩ ꯍꯥꯞꯄꯒꯦ ꯆꯠꯄ ꯅꯨꯡꯉꯥꯏꯒꯗꯕ ꯄꯣꯠꯅꯦ ꯑꯩꯅ ꯊꯤꯔꯤꯁꯦ ꯁꯤ ꯅꯠꯇꯦ꯫ ꯑꯍꯥꯟꯕꯒꯤꯗꯤ ꯈꯪꯗꯦ, ꯑꯍꯥꯟꯕꯒꯤꯗꯤ ꯈꯪꯗꯦ, ꯁꯤ ꯅꯪ ꯌꯥꯎꯅꯤꯡꯖꯔꯛꯀꯦ꯫ ꯁꯣꯔꯤ꯫ ꯂꯣꯏꯔꯦ꯫ ꯁꯤ ꯃꯌꯥꯝꯁꯤ ꯊꯤ ꯇꯔꯥ ꯃꯌꯥꯝꯗꯣ ꯌꯦꯡꯕꯗ ꯃꯥꯟꯗꯦ ꯁꯤꯗꯤ ꯊꯤ ꯍꯥꯎꯋꯦ ꯁꯤꯗꯤ꯫
তারপরে খাই নাও, খাই
সে দেখা নেই তোমার কি করতে হয়? আমি নিয়ে আসবো তো আর ওই বলেছে নিয়ে যাবে না একদিন, এনে দিয়ে যাবো।
ꯎꯝ꯫
বলছে আবার আর একবার খাবে, আগে এনে দিয়ে যাবা। যেটা কথা কও সেটা করবে। কেবল খাইয়ে আইছি, পেট ভরা, আবার দেবো। এবারে না তো নিয়ে আসে দিব।
হাই, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, এবং যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সবাই সাপোর্ট করো এবং আমার পাশে থাকো। ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার সাথে কমেন্টে কথা বলো যে তোমরা সবাই কেমন আছো, আমার লাইভটা কোথা থেকে দেখছো। আর সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা একটু কমেন্ট করে জানিও।
ꯅꯪꯅ ꯆꯥꯛ ꯏꯔꯧꯁꯤꯗꯤ।
সবাই সাবস্ক্রাইব করে ফেলো, ঝটপট করে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। আর যারা আমার লাইভটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো। সবাই আসো, এসে দেখে চলে যাচ্ছ আমার লাইভটা, কেউ সাবস্ক্রাইব করছো না আমাকে, আর কেউ কমেন্টও করছো না। সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো।
এদিকে রোদ দিছিল, জামা প্যান্ট দিলে শুকোয় ভালো যায়। আমি ধরা আছে।
এই চলে যাচ্ছে।
দুটো কাটে দিয়ে গেল, দিয়ে আমি আবার দুটো এই কারণটাকে বলছে খাইয়ে বলছে।
তো পচা আমটা নিচ্ছ কি করতে?
খাইয়ে
হ্যাঁ, যা দেখে তাই ঘরের মধ্যে ঢুকাতে পারলে
পচে না, এই পড়ে পাকিয়ে গেছে, পড়ে পাকিয়ে গেছে।
নেট চলছে না।
বন্ধ করে দাও তো।
হুম হুম। আমি একটা জিনিস দেখছিলাম টিভিতে, হচ্ছে না। হুম হুম। সবাই সাবস্ক্রাইব করে ফেলো ঝটপট করে, পাশে থাকো আমার, সাথে থাকো আমার। সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার, সাথে থাকো আমার। ফাইন। কবে নিয়ে গেছিল প্যান্টটা জানি না তো।
এই অনেক দিন হয়ে গেছে, দিব্যর বিয়ের কদিন আগে দিই।
ওই যেটা আমরা গেছিলাম দুর্গা পুজোতে হুক করে, ওইটা বেশি।
একটা চেন কেটে দিচ্ছিল।
ওইখানটা নিয়ে যাওনি তো?
হ্যাঁ।
কত নিবে তো?
800। হুক ছিল একটা, একটা চেন। দেখো তো হুক আর চেন তো ছিল, দুটোই হুক ছিল।
হুম
চেনের এমনিতে লাগাইছে,
হুম হুম
দামি ছিল
হুম পাতি পাতি হুক।
পাতলা। হুম।
তেরাই অ্যাগেন বলছে, তেরাই অ্যাগেন।
দুটো দুটো এইভাবে।
তোমার জন্য তো রাখছিলাম দুটো, আমি দুটো খেয়েছি, তোমার জন্য দুটো, তুমি খাওনি তাই রয়েছে। আর আমার দুটো টক টক আছে, টক তো আমি বেশি খাবো না।
ওইটা এখনো দিয়ে যায়নি না?
সবাই কি করছো? তো আমি এই তো সাবস্ক্রাইব করছো না তাই তো, শুধু আসছো উকি মেরে চলে যাচ্ছ। কিরামটা কে জানে, তোমরা ভালো না, পচা, সাবস্ক্রাইব করো না তোমরা কেউ।
বন্ধ করো।
সাবমিট রিপোর্ট কেন?
আচ্ছা, কি করছো?